পাড়ায় ধরে খাওয়ায়।
আমার হাঁস আছে, এই ছয় কেজি হাঁস কিনছি, তিন কেজি হাঁস আছে আর তিন কেজি নাই।
আমি খাওয়াচ্ছিলাম
না, আপনার লোক খাওয়াচ্ছে,
কিন্তু তার ভিতরে তারা এভাবে কিছু কাজ করছে, এটা আমি দেখেছি।
আপনি দেখেন ওইখানে খাওয়ানো আছে কিনা।
খাওয়াচ্ছিলেন, আমার কাছে ভিডিও আছে।
khulna য় ওজন বাড়াতে হাঁস ও মুরগির মধ্যে অভিনব কায়দায় ঢোকানো হচ্ছে পাথর। ছয় কেজি হাঁস কিনলে বাড়িতে এনে কাটার পর তিন কেজি হয়ে যাচ্ছে। প্রতিদিন হাজার হাজার গ্রাহক প্রতারিত হচ্ছে। সারা বছর হাঁস মুরগির চাহিদা থাকলেও শীত এলেই ধুম পড়ে হাঁস খাওয়ার। অথচ ওজন বৃদ্ধির লক্ষ্যে অতিরিক্ত মুনাফার আশায় অসাধু উপায়ে khulna র গল্লামারী, চুকনগর ও বড়বাজার এলাকায় হাঁস ও মুরগির দুই পা বেঁধে পাড়াইয়ে ধরে আঙুল দিয়ে হাঁসের পেটে ভাত ও পাথর ঢুকানো হয়। স্থানীয় ক্রেতাদের অভিযোগ, ছয় কেজি হাঁস কিনলে পাথর, ভাত সহ বিভিন্ন অপদ্রব্য দিয়ে তিন কেজি মতো কমে যায়, অথচ এই তিন কেজি সাধারণ ক্রেতা মাংস হিসেবে ক্রয় করছে। সুস্থ তদারকি না থাকায় প্রতারিত হচ্ছে সাধারণ গ্রাহক। khulna র ভোজন রসিকদের প্রিয় খাবার হাঁস ও মুরগি, অথচ ওজন বাড়াতে এ সকল হাঁসের মধ্যে দেওয়া হচ্ছে পাথর, খাওয়ানো হচ্ছে হাত পা বেঁধে পাথর সহ বিভিন্ন ওজন বৃদ্ধিকারী খাবার, যার বাস্তব চিত্র ধরা পড়ে আমাদের ক্যামেরায়। বিষয়টির সত্যতা স্বীকার করে গ্রাহকই এ বিষয়ে অভিযোগ করেন।
কাটলে বোঝা যায়। আমার হাঁস আছে, এই ছয় কেজি হাঁস কিনছি, তিন কেজি হাঁস আছে আর তিন কেজি নাই, এই হয়ে গেছে। এখন খাবার দেয়, পাথর দেয় না কি দেয় না জাদু দেয়, এ তো জানি না ভাই। এই
একটা হাঁসকে বা একটা মুরগিকে যদি আপনি অনৈতিকভাবে এইভাবে তার শরীরের মধ্যে ভাত সহ পাথর বা অন্যান্য দ্রব্য প্রবেশ করান, এটা একদিক থেকে একটা মানে অমানবিক ব্যাপার, আরেক দিক থেকে এই জিনিসটা হচ্ছে গিয়ে আপনি তো দুই নম্বরই করছেন, প্রতারণা করছেন। অ্যাকচুয়ালি আমি দেখেছি এখানে গল্লামারী বাজারে কিছু অসাধু ব্যবসায়ী আছে, তারা হচ্ছে গিয়ে এইভাবে ওজন বাড়াচ্ছে, তারা হচ্ছে গিয়ে তাদের সামনে হয়তো বা অনেক ভালো ভালো হাঁস দেখাচ্ছে, কিন্তু তার ভিতরে তারা এইভাবে কিছু কাজ করছে। এটা আমি দেখেছি, এটা আমি দেখেছি এবং অনেকেই সাক্ষী আছে যে এই জিনিসটা হচ্ছে এখানে।
হ্যাঁ, বলেন তো কিভাবে কি করে?
হাঁস হলো ধরিয়ে খাওয়ায়, ধরে পাড়ায় ধরে গিরিয়ে পাড়ায় ধরে খাওয়ায়, খাওয়ানোর পর তাই নিয়ে বেচে পাঁচশো ছয়শো সাড়ে চারশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি এই এই করে বেচে।
হুম, বাড়ে কত?
চারশো গ্রাম
চারশো গ্রাম। এক কেজি হাঁসে চারশো গ্রাম বাড়াই যায়।
বাড়ে। আপনি একটা হাঁস কিনবেন ওইন দিয়ে কিনে আপনি মাপ দেবেন, তারপরে আমরা কত কমে, তাহলে তো আমরা বুঝতে পারছি যে একটু কমতেছি, কি করেছে।
ব্যবসায়ীদের এ সকল অসৎ উপায় ধরতে আমাদের রিপোর্টার ভোর থেকেই ছদ্মবেশে উপস্থিত হন khulna র বিভিন্ন বাজারগুলোতে এবং এ বিষয়ে হাতে নাতে ধরলেও কথা বলতে রাজি হন না ব্যবসায়ীরা। তবে ব্যবসায়ীদের দাবি, যেখান থেকে হাঁস কিনে আনা হয় সেখান থেকে খাওয়ানো হয়, সুতরাং না খাওয়া হাঁস গ্রাহকরা কিনতেও চায় না দাম বেশি হওয়ায়।
এখন সে বন্ধ হয়ে গেল মামা।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, কি করবো বলো, একদিন খাওয়াচ্ছি, আমি খাওয়াচ্ছিলাম, তা কোথায় দেখছে
কেন বন্ধ করছেন কেন? না, আপনার লোক খাওয়াচ্ছে। হ্যাঁ, কেন এখন কি বন্ধ করে দিয়েছেন খাওয়ানো? কেন বন্ধ করছেন কেন?
বন্ধ হয়ে গেল। দরকার কি জামালি করে?
হ্যাঁ, বেঁধে কেন খাওয়াচ্ছিলেন ভাই? এটা লাভ কি? আপনাদের লাভ কি?
ও বাজারেও খাওয়ায়,
কোন কোন জায়গায় খাওয়ায় একটু বলেন তাহলে, আপনি তো বলেন।
চুপ চুপনগর যাবেন দেখবেন আজকে।
হ্যাঁ, আচ্ছা, আর আর কোথায় খাওয়ায়? আর কোথায় কোথায় খাওয়ায়? আর কোথায় কোথায় খাওয়ায়?
না না, ও হাটে, সব হাটে।
সবাটা খাওয়ায়।
ওই হাঁসটা ওই নরম হয়ে গেছিল, ওই কারণে খাওয়াচ্ছিল। ওই হাঁসটা নরম হয়ে গেছিল, ওই কারণে খাওয়াচ্ছিল।
হাঁসটা ধরে দেখেন আপনি কোন জায়গায়, আপনি দেখেন ওইখানে খাওয়ানো আছে কিনা।
কোথায় বাকি আছে দেখেন তো খাওয়াতে। বেশি খাওয়ালে কি হয়? আপনি খাওয়াচ্ছিলেন, আমার কাছে ভিডিও আছে, আমার কাছে ভিডিও আছে, আপনি খাওয়াচ্ছিলেন।
হালকা হলো ওইটা হাঁসটা নরম হয়ে গেছে, তা হালকা পাতলা খাওয়ানো হয়ে গেছে। ওই আপনি দেখে দিকে দেখেন।
ভোক্তা অধিদপ্তর বিষয়টি এতদিন না জানলেও অনুসন্ধানী ভিডিও দেখে রীতিমতো অবাক হন এবং এ বিষয়ে পদক্ষেপ নেবেন বলে আশ্বাস দেন।
এতটা স্পেসিফিক্যালি আমরা আগে কখনো জানতে পারিনি যে পাথর খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, তবে এটা যদি প্রমাণ পাওয়া যায় যে তারা আসলেই পাথর খাওয়াচ্ছে, তাহলে এটার বিরুদ্ধে অবশ্যই কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আমরা তাদের বিরুদ্ধে অভিযান মানে অভিযান পরিচালনা করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এই ব্যাপারে আপনি নিশ্চিত।
সাধারণ ক্রেতা ও ব্যবসায়ীদের দাবি, দ্রুততম সময়ে এ সকল অসৎ ব্যবসা বন্ধ হবে, সঠিক ওজনে বিক্রি হবে হাঁস মুরগি, এমনটাই দাবি স্থানীয়দের।